আসসালামু আলাইকুম। সৈনিক পদে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর এমওডিসি নিয়োগ প্রকাশিত হয়েছে। সো এসএসসি পাস করলেই সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো এই ভিডিওতে জানিয়ে দিব বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে দুটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। সো প্রথমত জানিয়ে দিব বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার নিয়োগ চলছে। এখানে আপনার আবেদন করতে পারবেন সকল জেলা হতে। তবে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে ন্যূনতম জিপিএ দুই দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। প্রার্থীর বয়স হতে হবে এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সর্বনিম্ন ষোলো বছর এবং সর্বোচ্চ একুশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি এই সার্কুলারে। সো তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে পাঁচ ফুট আট ইঞ্চি, বুকের মাপ সর্বনিম্ন তিরিশ এবং প্রসারিত অবস্থায় আপনার বত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে। ওজন হতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় এবং স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ আপনারা বরাদ্দ গ্রহণযোগ্য নয়। সো এখানে অবশ্যই নাগরিক হতে হবে বাংলাদেশি পুরুষ নাগরিক আবেদন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি এই সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তিতে। তবে আপনার আবেদন করতে হবে অনলাইনে। সো অনলাইনে আবেদন শুরু কবে এবং শেষ কবে তা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সো অনলাইনে আবেদন শুরু হলো পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। সো আপনার আবেদন করতে হবে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত তথ্য অনলাইন আবেদনের জন্য দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইন আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদন সম্পূর্ণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে পদ্ধতি সরাসরি আপনার বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে আপনার একশো পঞ্চাশ টাকা আবেদন ফি প্রদান করতে হবে এবং বাকিগুলো আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেলে আপনার লগ ইন করে আপনার সকল তথ্য দিয়ে আপনি অনলাইনে আবেদন সাবমিট করতে পারবেন। সো এখন আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। সো এই সার্কুলারে সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আপনার আবেদন করতে হলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই ন্যূনতম জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে এখানে প্রার্থীর বয়স হতে হবে আপনার নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সতেরো হতে বিশ বছরের মধ্যে হতে হবে। তবে এখানে আপনার বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সো এখানে cook, mess cook unit cook, হাসপাতাল, ব্যান্ডসম্যান, পেন্টার অ্যান্ড ডেকোরেটর পদে আবেদন করতে পারবেন। তবে সকল পদের জন্য আপনার যে কোনো শাখা বা যে কোনো বিভাগ থেকে আপনার এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র পেন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেন্টার পদের জন্য আপনার বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। সো এখানে আপনার আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট এক ইঞ্চি এবং ওজন প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য উনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজি এবং মহিলা প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে সাতচল্লিশ কেজি। পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে, মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ আঠাইশ থেকে তিরিশ ইঞ্চির মধ্যে হতে হবে। তবে অবশ্যই বাংলাদেশের নাগরিক পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন সেনাবাহিনীর এই সার্কুলারে। সো বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে ছেলে মেয়ে উভয় প্রার্থী অবিবাহিত হলে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আপনার আবেদনের শুরুর তারিখ হলো চোদ্দ মার্চ দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ হলো পাঁচ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো যে সকল প্রার্থী এখনও বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারে আবেদন করেননি তারা অবশ্যই দ্রুত সার্কুলারে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো তারা এখানে আবেদন করতে হলে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত দেওয়া আছে কিভাবে আবেদন করবেন। সো এই নিয়মটি ফলো করে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দিলাম দুটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে, বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।